মন্দিরে khichudi খেতে বেরিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল ইটভাটার পরিযায়ী শ্রমিকদের 6 শিশু। অভিযোগ পাওয়ার 2 ঘন্টার মধ্যেই হাওড়ার নিশ্চিন্দা থেকে তাদের উদ্ধার করল চণ্ডীতলা থানা পুলিশ। শুক্রবার চণ্ডীতলা থানায় গঙ্গাধরপুরের একটি ইটভাটার পরিযায়ী শ্রমিকদের 4 থেকে 8 বছরের 6টি বাচ্চা কাছেই একটি মন্দিরে khichudi খেতে গিয়েছিল। তারপর তারা আর ফিরে আসেনি। তাদের অভিভাবকরা জানান, বিকেল পর্যন্ত তারা ফিরে না আসায় উদ্বিগ্ন হয়ে তারা খোঁজ খবর শুরু করেন।
कल हम लोग तो काम कर रहे थे, उसी टाइम तो खेल रहा था हम लोग का पास में, तो हम लोग काम कर रहे तो वो लोग खेलते खेलते अब कहाँ चल गया। बाद में हम लोग देख रहे हैं, नहाने का टाइम गए हैं, हम लोग नहाए हैं धोए हैं, खाना वाना पका के बोल के हम लोग चूल्हे वूल्हे धराए हैं। तब मैं लोग को देख रहा तो नहीं है, कहाँ किधर में घूमते घूमते चल गए।
সন্ধ্যের পর বিষয়টি জানান ইটভাটার মালিক তারক কর্মকারকে। তিনি সঙ্গে সঙ্গে পুলিশকে জানান।
ওরা নিজেদের মতন এলাকায় খুঁজেছে, বাটা ও বাটা মন্দিরে ফন্দিরে খুঁজে যখন পাইনি, সকালবেলা আমার কাছে খবরটা গেল যে এই ব্যাপার। আমি চণ্ডীতলা থানাকে আমি ফোন করলাম, ওরা সঙ্গে সঙ্গে আমার ফোনেই অভিযোগটা লিপিবদ্ধ করলেন। করার 2 ঘন্টার মধ্যে আমার কাছে আমার ভাটায় ভ্যান পাঠিয়ে দিলেন যে তো এক ওখানে বাচ্চা কিছু পাওয়া গেছে, তোমরা এক্ষুনি গার্জেনদেরকে নিয়ে এসো। আমার তরফ থেকে চণ্ডীতলা থানার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং অশেষ ধন্যবাদ জানাই প্রত্যেকটা পুলিশ কর্মীকে।
হুগলি গ্রামীণ পুলিশের এসডিপিও তমাল সরকার জানান, 3টি টিম তৈরি করে রেল স্টেশন, হাসপাতাল ও জনবহুল এলাকায় খোঁজ চালাতে থাকে। অবশেষে হাওড়া নিশ্চিন্তা থেকে উদ্ধার করা হয় তাদের। পথ ভুলে 6 শিশু বারুইপাড়া স্টেশনে চলে যায়। সেখান থেকে ট্রেনে উঠে নিশ্চিন্দা স্টেশনে গিয়ে নামে। সেখানে ঘোরাঘুরি করছিল।
যে আজ সকালবেলা ওসি চণ্ডীতলার কাছে একটি ফোন আসে যে গঙ্গাধরপুরের ডিকেডিএফ ব্রিকফিল্ডের ছটি বাচ্চা, যাদের বাবা মারা এখানকার পরিযায়ী শ্রমিক, সেই ব্রিকফিল্ডেই কর্মরত, সেই ছটি বাচ্চা গতকাল দুপুরবেলা ব্রহ্মদত্ত মন্দিরে khichudi খেতে বেরোয় এবং তারপর থেকে নিখোঁজ আছে। এই সংবাদ পাওয়ার সাথে সাথেই আমাদের চণ্ডীতলা থানার পক্ষ থেকে তিনটি সার্চ টিম নিয়োগ করা হয়, যারা এখানকার বিভিন্ন হসপিটাল, স্টেশন এবং আমাদের বিভিন্ন নেবারিং থানার সাথে যোগাযোগ করে এবং 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমরা এই ছটি বাচ্চাকে নিশ্চিন্দা থানার অন্তর্গত একটি জায়গা থেকে এদেরকে আমরা রিকভারি করি।
শিশুদের ফিরে পেয়ে খুশি পরিযায়ী পরিবারগুলি। Bureau report, the wall.